আজ রবিবার উনতিরিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের ষোলোই নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আর যদি পারেন না পারেন, কঠিন বলে মনে হয়, তাহলে সূর্যদেবের বীজ মন্ত্র ওম রাং রিং রং স সূর্যায় নমঃ অথবা ওম ঘৃণী সূর্যায় নমঃ অবশ্যই একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। তার কারণ আজকের দিনেই কিন্তু সূর্য বৃশ্চিক সংক্রান্তি ঘটাতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান বা এমএলএস, এমপিস বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছিলেন, সরকারি ঠিকাদার যারা ছিলেন, ম্যানেজমেন্টের কাজ যারা করছিলেন, তা বা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে যারা কাজ করছিলেন, তাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়তো পরিলক্ষিত হচ্ছিল, এবার উপকৃত হতে চলেছেন। আজই কিন্তু সূর্য মঙ্গল এবং বুধের সাথে সংযুক্ত হয়ে বৃশ্চিক সংক্রান্তি ঘটাবে। খুব খুব সূর্যের বীজ মন্ত্র, সূর্যের মন্ত্র জপ আপনারা করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন, পিতার সেবা করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ অবশ্যই দূষিত বাতাবরণ এড়িয়ে চলুন, অ্যাভয়েড করুন, বিশেষ করে যাদের চোখের প্রবলেম আছে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে যারা রিয়েল এস্টেটের বিজনেস করেন, জমি বাড়ি কেনাবেচার বিজনেস করেন, তাদের ক্ষেত্রে দিনটি কিন্তু অত্যন্ত সুবিধাজনক নয়। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করার পাশাপাশি সামাজিক এবং ধার্মিক ক্রিয়াকলাপেও যদি যুক্ত হন, তাহলে অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। অপ্রয়োজনীয় তর্ক বিতর্ককে অ্যাভয়েড করবার চেষ্টা করুন। আজ অবশ্যই চেষ্টা করুন সময়ের মধ্যে আপনার কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করা। অসম্পূর্ণ কাজগুলি নিষ্পত্তি করতে পারলে আগামীকাল বিশ্রাম গ্রহণ করতে পারবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। আবারও বলছি, শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, প্রচেষ্টা জারি রাখতে হবে। সন্তান সন্ততিদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছে, গৃহের কর্ম দ্রুত শুরু করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আজ আপনাদের পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। পারিবারিক দায়িত্বগুলি উত্তেজনা বৃদ্ধি করলেও সময় মাফিক এগুলি সম্পূর্ণ করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে।